আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে দেখতেছেন সকলকে স্বাগতম। প্রিয় দর্শক, আজকে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি সাভার উপজেলার বিরুলিয়া ইউনিয়নের মিরপুর উত্তর আঠারো নম্বর সেক্টরের সন্নিকটে। একেবারে উত্তর আঠারো নম্বর সেক্টর থেকে আপনার এখানে গাড়িতে যাতায়াত করতে সর্বোচ্চ পঁচিশ মিনিটের মতো সময় লাগবে। আপনার সাভার উপজেলার বিরুলিয়া ইউনিয়নের আকরান বউবাজার আকরান বউবাজার আকরান বউবাজারে আপনার সাত শতাংশ একটি জমির ভিডিও নিয়ে আমি আপনাদেরকে পাশের আশপাশের একটু ভিউ দেখাচ্ছি। এখানে অসংখ্য ফ্যাক্টরি রয়েছে, যারা সরজমিনে আসবেন তারা সরাসরি দেখতে পারবেন। এই যে বড় বিল্ডিংটি দেখতে পাচ্ছেন এটি একটি গার্মেন্টস, এর সামনে আরও কয়েকটি গার্মেন্টস রয়েছে। এই পাশে কয়েকটা শেড করা আছে, মানে আপনার এই পাশে কয়েকটা ফ্যাক্টরি, এটিও একটি রানিং ফ্যাক্টরি। এইরকম একবার জমজমাট পরিবেশে আবার এইখানেও একটি গার্মেন্টস, এই যে আপনারা দেখতে পাচ্ছেন বড় বিল্ডিং আর সাথে একটা কালার বিল্ডিং দেখতে পাচ্ছেন। এটাই হচ্ছে, এইখানেও হচ্ছে আপনার এই যে গার্মেন্টস। এরকম গার্মেন্টস শিল্প এলাকায় এবং আপনার বিরুলিয়া ইউনিয়ন অনেকে জেনে থাকেন, পাঁচ পাঁচটি রানিং ভার্সিটি আপনার এই আমাদের বিরুলিয়া ইউনিয়নে আছে এবং তার মধ্যে হচ্ছে আপনার বেশিরভাগই হচ্ছে আমাদের আকরানের কাছেই, মানে খাগান খাগানের মধ্যে পড়ছে আপনার তিন চারটার মতো। আপনার <clears throat> Daffodil, BRAC university, Manarat university, eastern university, city university, এরকম ভার্সিটি সমৃদ্ধ এলাকার মধ্যেই আমাদের কাঙ্ক্ষিত প্লটটি। আপনারা এই যে দেখতে পাচ্ছেন প্লটটির রাস্তায় গার্মেন্টসের পাশ দিয়ে চলে আসছে, এভাবে সোজা চলে আসে। আমি আপনাদেরকে একটু, ভিডিওটি বড় হবে, একটু স্কিপ না করে ধৈর্য ধরে ভিডিওটি দেখুন। এই হচ্ছে রাস্তা, এদিকে ভিতরে চলে গেছে, ওদিকে চলে গেছে। আমাদের কাঙ্ক্ষিত প্লটটি হচ্ছে একেবারে এটি, সীমানা নিয়ে কোনো ঝামেলা নেই, ঝামেলামুক্ত একটি ফ্রেশ জমি। আপনারা যারা চাচ্ছেন একটি ফ্রেশ জমি ক্রয় করবেন তাদের জন্য আজকের এই জমিটি একেবারে সুন্দর, একেবারে স্কোয়ার, কোনো কোনো ভেজাল নাই, ভেজাল মুক্ত একটি জমি। আপনারা যারা চাচ্ছেন, জমির পরিমাণ হচ্ছে, আমি আবারও বলে দিচ্ছি, জমির পরিমাণ হচ্ছে সাত শতাংশ, চার ফিট রাস্তা সহ জমি নিতে হবে। আপনার চার ফিট রাস্তা সহ জমি নিতে হবে। আপনারা যারা চাচ্ছেন এরকম একটি সুন্দর একটি জমি ক্রয় করবেন তাদের জন্য আজকের এই জমি। এখানে আপনারা জমিটি ক্রয় করলে বিভিন্ন সুবিধা পাবেন। তার মধ্যে অন্যতম সুবিধা হচ্ছে আপনারা এখানে যে কোনো গার্মেন্টস ফ্যাক্টরি রয়েছে, এখানে করলে একবার সর্বপ্রথম যে আপনারা ভাড়ার চাহিদা রয়েছে, একেবারে প্রচুর পরিমাণ ভাড়ার চাহিদা রয়েছে, আপনারা চাইলে ভাড়া দিতে পারবেন। অথবা এইখানে আপনারা যদি আপনার বাড়ি বাড়ি করেন নিজেরা থাকার জন্য, সেখানে আপনার একেবারে আপনারা পাচ্ছেন হচ্ছে এই এখান থেকে আপনারা শিক্ষানগরী বলা যায়, আপনার পাঁচ পাঁচটা ভার্সিটি রয়েছে, পাঁচ পাঁচটা ভার্সিটিতে আপনারা মুভ করতে পারবেন। এছাড়া এখান থেকে মিরপুর যেতে আপনার সর্বোচ্চ আপনার তিরিশ মিনিটের মতো সময় লাগবে, তিরিশ মিনিটের মতো সময় লাগবে। আপনারা এখান থেকে একেবারে সব দিকে মুভ করতে পারবেন। একেবারে বেস্ট একটি প্লট, চার পর চার নিষ্কণ্ঠক নির্ভেজাল এবং মৌজা হচ্ছে আকরান মৌজা। এতক্ষণ যারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখলেন সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘ কামনা করে আজকে এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো জমির ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।